প্রধান উপদেষ্টার কার্যালয়ে এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে যে একজন ড্রাইভার, তাকে পদোন্নতি দিয়ে উপসহকারী প্রকৌশলী বানানো হয়েছে। তো একজন ড্রাইভার অবভিয়াসলি তার হচ্ছে সেই টেকনিক্যাল জ্ঞান থাকার কথা না যে সে উপসহকারী প্রকৌশল পদে পদোন্নতি পাবে। যদি কেউ এখানে আসতে চায় তাহলে অবশ্যই তাকে এই ইঞ্জিনিয়ারিং সেক্টরে লেখাপড়া করতে হবে। সেখানে এই কাজটা করছে তা আবার হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। যে জিনিসটা নিয়ে আমরা পূর্বে কথা বলেছি, শুধুমাত্র এমনটা যে না যে ড্রাইভার থেকে হচ্ছে ইঞ্জিনিয়ার বানানো হচ্ছে তা না, আমরা দেখতে পাচ্ছি যে যারা বাংলাদেশের টেকনিশিয়ান লেখাপড়া করে, ডিপ্লোমা টেকনিশিয়ান, তাদেরকেও প্রমোশন দিয়ে আমাদের দেশে হচ্ছে ইঞ্জিনিয়ার বানানো হচ্ছে। সহকারী প্রকৌশলী, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে তাকে প্রদান করা হয়েছে। ড্রাইভার থেকে
উনি এখন কোথায় দায়িত্বরত আছে?
প্রধান উপদেষ্টা কার্যালয়ে দায়িত্বরত আছে।
কার্যালয়ে আছে।
আচ্ছা, আসলে এটা কি স্বজনপ্রীতি দেখছেন কিনা?
আচ্ছা, thank you.
আর
স্বজনপ্রীতি নাকি একবার সিন্ডিকেট সিন্ডিকেট যে বললেন যে।
যদি আমরা এটাকে বলি স্বজনপ্রীতি কিনা, এটা মেইন কথা হচ্ছে দুর্নীতি করছে। এখন এটা স্বজনপ্রীতির কারণে করছে নাকি হচ্ছে অর্থের জন্য করছে, এটা আসলে তো তাদের ইন্টারনাল বিষয় যে তারা আসলে কোন কারণে করছে। এই বিষয়ে আসলে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আসলে কোনো রকম পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে কেন এমনটা হলো, কিন্তু আমরা এখন পর্যন্ত তেমন কোনো রকম ব্যবস্থা নিতেই দেখি নাই যে কেন একজন ড্রাইভার প্রধান উপদেষ্টার কার্যালয় তাও পদোন্নতি পেয়ে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হচ্ছে।
আচ্ছা, এই বিষয়ে কি আপনার কোনো প্রতিবাদ লিপি বা কোনো কিছু?
আমরা এর আগেই রাজশাহীতে এটা নিয়ে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি বেশ কয়েকদিন, কিন্তু আসলে তারপরে কোনো রকম ব্যবস্থা এখানে নেওয়া হয় নাই।